Hello student, welcome to Railway Insight Bangla. আমি তোমাদের শোভন স্যার। তোমরা জানো যে Railway Insight Bangla শুধুমাত্র রেলের জন্য প্রিপারেশন করাই। বাংলার এমনই একটা চ্যানেল যেখানে শুধু রেলের জন্য পড়ানো হয়। আমরা রেলের জন্যই এই চ্যানেলে পড়াই। তা যারা নতুন এসছো, সবার আগে যারা তোমরা যদি রেলের ক্যান্ডিডেট হয়ে থাকো, রেলের পরীক্ষা দাও, একটা রেলের এমপ্লয় হিসেবে নিজেকে ভবিষ্যতে দেখতে চাও, তাহলে তোমার ফার্স্ট কী কাজ থাকবে? এই চ্যানেলটা সাবস্ক্রাইব করা। আমাদের এই চ্যানেলে ফ্রিতে, তোমাকে আমি প্রথমে পেইড ব্যাচ নিতে বলবো না, তোমাকে ফ্রিতে আমাদের এই চ্যানেলে প্রচুর ক্লাস হয়, যেগুলো তুমি যেগুলোর জন্য কিন্তু কোনো টাকা পয়সা কিচ্ছু লাগে না, বুঝতে পেরেছো? কোনো টাকা পয়সা কিচ্ছু লাগে না, ফ্রিতে একদম। এবং নোটস, প্রিভিয়াস নোটস যেগুলো হয়ে গেছে সেগুলো বা এরপরে নোটস, সমস্ত কিছু কি করে পাবে সম আমি বলে দেবো। সবার আগে কী করতে হবে? চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। এবং মাধ্যমিক পাস তুমি যদি হও, সবাই আমরা মোটামুটি মাধ্যমিক পাস করি, সে কম বেশি সবাই যদি মাধ্যমিক পাস হও, তুমি এই রেলের এই পরীক্ষাটা করতে পারবে। মাইনে প্রায় ধরো তিরিশের উপরে, তিরিশে পঁয়ত্রিশ এরকম মাইনে পেয়ে যাবে তুমি। আর এই যে অষ্টম পে কমিশন বসলে মাইনে আরও মানে হাইক করবে। তা সবার আগে কী করতে হবে? চ্যানেলটা সাবস্ক্রাইব তো নিশ্চয়ই করে নিয়েছো। এই যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছ nine four seven seven six three one nine nine eight, এটাতে জাস্ট একটা কী করতে হবে? হাই লিখে দিতে হবে, আর কোনো কাজ নেই তোমাকে। জাস্ট একটা হাই লিখতে হবে, অটোমেটিকলি তোমার কাছে গ্রুপ লিঙ্ক চলে যাবে, যেখানে তুমি নিউজ পেপার পাবে, free notes, free P D F, free class link, job alert, সমস্ত কিছু তুমি সম্পূর্ণ ফ্রিতে পাবে। তার জন্য কী করতে হবে? এই যে ফোন নম্বরটা দেখতে পাচ্ছ, এটাতে জাস্ট একটা তোমাকে হাই লিখতে হবে, আর কোনো কাজ নেই। হোয়াটসঅ্যাপে গিয়ে হাই লিখতে হবে, ইনবক্সে কেউ লিখবে না, তাহলে কিন্তু মেসেজ যাবে না, বুঝলে? এবার হলো সেটা হলো তোমাদের সেই বহু প্রতীক্ষিত RRB গ্রুপ ডি, যেটা কিন্তু মাধ্যমিক পাশ হলেই তোমরা দিতে পারো। অনেকে বলো যে দাদা আরআরবি নিতে গেলে কি RRB গ্রুপ ডি দিতে গেলে কি মাধ্যমিক লাগে না উচ্চ মাধ্যমিক না গ্রাজুয়েশন লাগে? পাতি মাধ্যমিক পাশ লাগে, আর কিচ্ছু লাগে না। তোমার আইটিআই না থাকলেও তুমি পড়তে পারবে, বুঝতে পেরেছো? তোমরা জানো আইটিআই ভার্সাস যে কেসটা চলছিল সেটা মিটে গেছে, ক্যাটে মামলা চলছিল সেটা মিটে গেছে। এবার আমাদের এই চ্যানেলে যারা এসছো, আমি তোমাদের বলছিলাম ফ্রি ক্লাস হয়, তোমরা বিশ্বাস করছিল না, তাদের জন্য এই রুটিনটা তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। সোম মঙ্গল বুধ ম্যাথ একটা পনেরো একটার সময়, বুধ শনি রবি জিআই একটার সময়, সোম থেকে রবি সায়েন্স হয় তোমার হলো একটা তোমার একটার সময় আর কি, একটা বলছে নটা পনেরো, এবং শুক্রবার আর্টসের জিকে বারোটা তিরিশ থেকে দুটো তিরিশ, এবং রবিবার হলো কারেন্ট অ্যাফেয়ার্স পাঁচটা তিরিশ থেকে ছটা তিরিশ অবধি, বুঝতে পেরেছো? এক ঘন্টার আমরা উইকলি কারেন্ট অ্যাফেয়ার্স করি, এগুলো ফ্রিতে, কোনো টাকা লাগে না। শুধু কী করতে হবে? আমাদের গ্রুপে তোমাকে জয়েন করতে হবে। এই যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছ, এইটা জাস্ট একটা হাই লিখে তোমাকে গ্রুপে জয়েন করতে হবে, কেমন? চলো এবার এবার হলো এই সেই শর্ট নোটিফিকেশন যেইটা তোমার হচ্ছে বেরিয়েছে, এই তোমার হচ্ছে খুব তাড়াতাড়ি, অর্থাৎ একুশ তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু, একুশে তোমার আর কি জানুয়ারি থেকে ফর্ম ফিল আপ শুরু এবং এটা চলবে হলো দোষ তোমার কুড়ি ফেব্রুয়ারি। তবে এটা রেল এক্সটেন্ড করে, যে কোনো ফর্ম ফিল আপের পর আবার যেদিন লাস্ট ডেট থাকে তার একদিন আগে আবার বলে দেয় না সাত দিন এক্সটেন্ড করা হলো, বুঝতে পেরেছো? সব পরীক্ষার ক্ষেত্রে কিন্তু এখন যেটা আছে আমরা সেটা বলতে হবে, বুঝতে পেরেছো? এটা ওই আঠারো থেকে তেত্রিশ অবধি করতে পারবে জেনারেল যারা। আর যদি তুমি এসসি হও তাহলে সেটা আটত্রিশ হবে, পাঁচ বছর এক্সট্রা। আর তুমি যদি ওবিসি হও তাহলে সেটা আঠারো থেকে ছত্রিশ। এসসি হলে আঠারো থেকে তোমার হচ্ছে কত, তোমার হচ্ছে আটত্রিশ, ওবিসি হলে আঠারো থেকে পঁয়ত্রিশ, জেনারেল হলে আঠারো থেকে তেত্রিশ, বুঝলে? তা আমি লিখে দিচ্ছি, তোমরা একটু লিখে দেখে নাও। জেনারেল তোমার আঠারো থেকে তেত্রিশ, ওবিসি তোমার হলো আঠারো থেকে তোমার হচ্ছে কত, আঠারো থেকে তোমার হচ্ছে তিন যোগ করলে ছত্রিশ, আর এসসি এসটি তোমার হচ্ছে আঠারো থেকে আটত্রিশ। এই হলো তোমাদের মানে সুবিধা, বুঝলে? এই হলো তোমাদের সুবিধা, মানে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। কোন আরআরবিতে হবে সব বলা আছে ওয়েবসাইটটাই। এটা শর্ট নোটিফিকেশন, ডিটেলস যখন আসবে পুরোটা লেখা থাকবে এবং আমি তোমাদেরকে ডিটেলস বলেও দেবো যে তোমরা কীভাবে ফর্ম ফিল আপ করবে, কোন জোনে করলে সুবিধা হতে চলেছে, সমস্ত কিছু কিন্তু আমি তোমাদের জানিয়ে দেবো। শুধু তোমাদের কি কাজ হবে, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করা এবং আমাদের সাথে জুড়ে থাকা। এই যে নিচে যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছ, এই ফোন নাম্বারে জাস্ট একটা তোমাকে কি করতে হবে, হোয়াটসঅ্যাপে গিয়ে হাই লিখে দিতে হবে। তোমাদের রেলের পাশ করানোর দায়িত্ব আমাদের, বুঝতে পেরেছো? রেলের পাশ করানোর দায়িত্ব রেলওয়ে ইনসাইট নিয়ে নিয়েছে, কেমন? চলো এবার তোমরা যদি এটা বিশ্বাস না হয়, দেখো কিছু, এটা হলো কর্মসংস্থানের একটা কাটিং। তোমরা জানো কর্মসংস্থান খুব জনপ্রিয় একটা নিউজ পেপার, মানে চাকরি সংক্রান্ত মানে পেপার আর কি, যেখানে আপডেট পাওয়া যায়। এই যে রেল গ্রুপ ডিপোতে বাইশ হাজার ছেলে মেয়ে নেওয়া হচ্ছে, মাধ্যমিক বা আইটিআই পাস, মানে তোমার মাধ্যমিক হলেও হবে আইটিআই হলেও হবে। দরখাস্ত শুরু একুশ জানুয়ারি দু হাজার পঁচিশ, একুশ জানুয়ারি থেকে কুড়ি ফেব্রুয়ারি পর্যন্ত। এটা কর্মসংস্থানেই বেরিয়েছে। তাহলে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম কনফার্ম কিন্তু যদি খুব বেশি প্রবলেম না হয় তাহলে কিন্তু একুশে জানুয়ারি কিন্তু তোমার রেলের গ্রুপ ডির ফর্ম ফিল আপ শুরু হতে চলেছে। তার এক দুদিন আগে তোমার ফাইনাল নোটিফিকেশান দিয়ে দেবে, তখন আমরা ডিটেলসে বলে দেবো যে কীভাবে করতে হবে, কোন জনে কত ভ্যাকেন্সি, সমস্ত কিছু আমি তোমাদেরকে আলোচনা করে দেবো, কেমন? তাই তার আগে কী করতে হবে, তোমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, বেল আইকন টিপতে হবে। আর এবং আমি তোমাদের জানার মানে জন্য বলি, রেলের পরীক্ষা কিন্তু এবার থেকে প্রত্যেক বছর হবে, প্রত্যেক বছর গ্রুপ ডি হবে, প্রত্যেক বছর টেকনিশিয়ান হবে, প্রত্যেক বছর তোমার হচ্ছে এলপি হবে, প্রত্যেক বছর এনটিপিসি গ্রাজুয়েট আন্ডার গ্রাজুয়েট হবে, অর্থাৎ এই পরীক্ষাগুলো প্রত্যেক বছর হবে, বুঝতে পেরেছো? আর আরপিএফ এখন আর রেল নেবে না, ওটা এসএসসি জিডির মধ্যে ঢুকিয়ে দিয়েছে, তা আমি সেজন্য আরপিএফ নিয়ে আর বলছি না। তবে রেলের পরীক্ষা কিন্তু প্রত্যেক বছর, তুমি যদি রেলের জন্য প্রিপারেশন নাও, তোমার কিন্তু একটা সরকারি চাকরি এক দু বছরের মাথায় তুমি কিন্তু পাবে। এখন এখন তুমি যদি প্রিপারেশন নেওয়ার নাম করে তুমি যদি পাড়ার ক্লাবে গিয়ে আড্ডা মেরে বেড়াও, দেখো আড্ডা মারা খারাপ না, আমরাও একটু ক্লাবে টেলাবে যাই, কিন্তু সেটা টাইম হিসাব করে। এখন তুমি যদি পড়ার সময় অন্য কিছু করে বেড়াও তাহলে হবে না, তোমাকে পড়তে হবে, বুঝতে পেরেছো? তা আমাদের ফ্রি ক্লাস তো হয়, তোমাদের বলেই দিয়েছি এইগুলো আমাদের ফ্রি ক্লাস, এগুলো করতে কোনো টাকা লাগে না, নোটস তো সব ফ্রি। কিন্তু তুমি যদি মনে করো যে না দাদা আমি রেলের যেহেতু প্রিপারেশন নেব, আমি আরও একটু ভালোভাবে পড়তে চাইছি, আরও একটু ডিটেলসে পড়তে চাইছি, তাহলে তার জন্য তোমাকে কি করতে হবে, তুমি যদি মনে করো যদি অন্য জায়গায় অ্যাডমিশন না নিয়ে থাকো তাহলে আমাদের এই ব্যাচটি মাত্র পাঁচশো নিরানব্বই টাকায়, যেটা রেল ফাউন্ডেশন ব্যাচ, মানে একটা ব্যাচের মধ্যে সম্পূর্ণ রেল তোমাকে কমপ্লিট করে দেওয়া হবে। N T P C, R R B group D, technician, A L P যাবতীয় পরীক্ষা, রেলের সকল পরীক্ষা যেন ব্যাচটা গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট হবে, মক টেস্টের সুবিধা থাকছে, সাবজেক্ট ভিত্তিক আলাদা আলাদা শিক্ষক থাকবেন, প্রত্যেকটি ক্লাস এক বছর অবধি রেকর্ডিং দেখা যাবে এবং আমরা এখানে পাঁচজন, একজন না পাঁচ পাঁচজন টিচার তোমাদেরকে রেডি করাবো মাত্র ফাইভ নাইনটি নাইনে। একবারই, এমন নয় যে তোমাকে ওই প্রত্যেক মাসে মাসে পাঁচশো নিরানব্বই টাকা দিয়ে পড়তে হবে, একবারই জাস্ট পাঁচশো নিরানব্বই টাকা দিয়ে তুমি অ্যাডমিশন নিলে আর তোমার কোনো চিন্তা নেই, বুঝতে পেরেছো? স্টাডি ম্যাটেরিয়াল প্রিন্ট আউট করা যাবে, ডাউট ক্লিয়ারিং সেশন থাকবে, মক টেস্টের সুবিধা থাকবে, এই সমস্ত কিছু কিন্তু তুমি এই ব্যাচের মধ্যেই পাবে, এর জন্য কিন্তু আর কোনো টাকা দেওয়া লাগবে না, বুঝতে পেরেছো? তা সৌভিক স্যার উনি তোমাদের ম্যাথ করাবেন, সুদীপ্ত স্যার উনি বায়োসায়েন্সের পার্টটা করাবেন, আমি তোমাদেরকে পিওর সায়েন্স এবং কারেন্ট অ্যাফেয়ার্সের পার্ট করাবো, তোমাদের সৌরভ স্যার উনি জিকের পার্টটা করাবেন, তোমাদের দীপ্তেশ স্যার উনি রিজনিংয়ের পার্টটা করাবেন। মোট আমরা পাঁচজন টিচার তোমাদেরকে এখানে তৈরি করব। তাহলে মোট কতজন? পাঁচজন টিচার করব মাত্র পাঁচশো নিরানব্বই টাকায়। তবে এই ব্যাচটি কিন্তু আর এক দুদিন পরে নশো নিরানব্বই হয়ে যাবে, কারণ আমাদের ডেমো শেষ। তারপরে কিন্তু তোমরা আর পাঁচশো নিরানব্বই পাবে না। যদি অ্যাডমিশন নিতে চাও মাত্র পাঁচশো নিরানব্বই টাকা তোমরা এখন অ্যাডমিশন নিয়ে নিতে পারো। অ্যাডমিশন কোথা থেকে নেবে? গুগল প্লে স্টোরে আমাদের অ্যাপ আছে, দেখো আমাদের মেন চ্যানেল তো হিস্ট্রি ইনসাইট, আর আমরা রেলওয়ে ইনসাইটে শুধু রেলের জন্য পড়াই। হিস্ট্রি ইনসাইট লিখে সার্চ করো, হিস্ট্রি ইনসাইট বা W W dot history insight dot in বা nine four seven six four two nine one zero seven, বা আর একটা কাজও করতে পারো, সেটা হলো nine four seven seven six three one nine nine eight. এই নম্বরে জাস্ট একটা তুমি কি করবে, হাই লিখে দাও, অটোমেটিকলি তোমার কাছে গ্রুপ লিঙ্ক চলে যাবে, বুঝতে পেরেছো? জাস্ট একটা হাই লিখে দাও, অটোমেটিকলি গ্রুপ লিঙ্ক চলে যাবে। বা তুমি অ্যাডমিশনের জন্য এই নম্বরে ইয়ে করতে পারো, বা তুমি যদি মনে করো দাদা তোমার মুখের কথা কেন বিশ্বাস করবো, আমার মুখের কথা কোনো বিশ্বাস করার দরকার নেই। তুমি কি করবে, তুমি হচ্ছে ডেমো ক্লাস দেখবে, আমাদের ডেমো ক্লাসও আছে। ডেমো ক্লাসের জন্য কি করবে, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিলাম, এখানে ফোন করে মেসেজ করে বলবে যে দাদা ডেমো ক্লাস লিঙ্ক দাও, আমি দেখবো, যদি ভালো লাগে অ্যাডমিশন নেবো। আমি বলবো ডেমো ক্লাস দেখে অ্যাডমিশন নাও, সেটাই সব থেকে ভালো হবে, কেমন? তা চলো, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এই যে ফোন নাম্বারটা লিখে নিয়েছো, এটা জাস্ট একটা হাই লেখো, তাহলে আমাদের ফ্রি ক্লাসগুলো, এইটা আমাদের পেইড ব্যাচ সম্পর্কে বললাম, আর এই যে ফ্রি ক্লাসগুলো, এগুলো করতে কোনো টাকা লাগে না, এইগুলোর জন্য তোমরা অ্যাটেন্ড করতে পারো সম্পূর্ণ ফ্রিতে, এই চ্যানেলে হয়। আমার কথা বিশ্বাস না হলে এই ভিডিওটা শেষ হলে তোমরা প্লে লিস্টে গিয়ে দেখতে পারো যে ক্লাস করানো আছে কি নেই, আমি মিথ্যা কথা বলছি না সত্যি কথা বলছি, কেমন? তাহলে তোমাকে কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং প্রতিদিন ফ্রি ক্লাস অ্যাটেন্ড করতে হবে। এইগুলো কোনো টাকা লাগে না, সমস্ত কিছু ফ্রি, তার জন্য এবং গ্রুপে জয়েন করতে হবে, এই গ্রুপের জন্য এই নম্বরে জাস্ট একটা হাই লিখতে হবে, কেমন? তো চলো আজকের ক্লাসে অবধি, সরি আজকের ভিডিওটা অবধি। আর যদি কোনো আর কোনো বিষয় সম্পর্কে জানতে চাও সেটা কমেন্টে লিখে রাখো, আমি রিপ্লাই দিয়ে দেবো। চলো টাটা।